নমস্কার বন্ধুরা, BIRDS CARE চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, আজকের ভিডিওটি শুধুমাত্র আপনাদের জন্য, কারণ আজকের ভিডিওতে আপনাদের কিছু বাছাই করা কমেন্টসের উত্তর দেবো আমি। বন্ধুরা, আপনারা যারা টিয়া পাখি পোষেন তারা বিভিন্ন সময় বিভিন্ন প্রবলেমের মধ্যে পড়েন আর আমাকে কমেন্টস করেন, কিন্তু আমি সবার কমেন্টসের উত্তর দিতে পারি না। কিন্তু কেউ হতাশ হবেন না, চ্যানেলটিকে আনসাবস্ক্রাইব করবেন না, কারণ আমি আপনাদের কমেন্টস পড়ি আর উত্তর দিতে না পারলেও সেগুলো ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করি। তো বন্ধুরা, চলুন দেরি না করে শুরু করা যাক এবং আপনাদের বাছাই করা কিছু কমেন্টসের উত্তর দেওয়া যাক। আর আপনারা কমেন্টস কিন্তু করতেই থাকবেন, হতে পারে নেক্সট ভিডিওটি আপনার কমেন্টসের উপর বেস করে তৈরি হলো। তো বন্ধুরা, দেরি না করে চলুন শুরু করি। দীপা ঘোষ দিদিভাই বলেছেন, তার পাখির মাথায় চোট লেগে চামড়া উঠে গেছে, আবার মাথায় পালক উঠবে কিনা? দিদিভাই, পাখির যদি মাথায় ঘা হয়ে চামড়া উঠে যায় তবে সেটি আর কোনোদিন ওঠে না। তবে চোট লেগে চামড়া উঠে গেলে এক থেকে দু মাসের মধ্যেই কিন্তু আপনার পাখির চামড়া আবার উঠতে শুরু করবে এবং সেখানে পালকও গজাবে। সজীব সাহা দাদাভাই বলেছেন, টিয়া পাখির গলায় মালা উঠতে কতদিন সময় লাগে? টিয়া পাখি প্রথম কত মাসে ডিম পাড়ে? তো টিয়া পাখির গলায় মালার দাগ কিন্তু ন থেকে দশ মাস বয়সে হালকা আসতে শুরু করে আর পুরোপুরি মালা আসতে এক থেকে দেড় বছর সময় লাগে। টিয়া পাখি কখনো দেড় বছর বয়সে, আবার কখনো দু বছর বয়সে প্রথম ডিম দেয়। সীমা ইসমাইল দিদিভাই বলেছেন, টিয়া পাখির ঠোঁট বড় হলে কি কেটে দিতে হয়? তো দিদিভাই, এই কাজটি ভুলেও কখনো করবেন না। টিয়া পাখির ঠোঁট নিয়ে কোনো রকম এক্সপেরিমেন্ট করতে যাবেন না। ঠোঁটই টিয়া পাখির খাবারের একমাত্র উপায়, বড় হোক ছোট হোক সেটা ন্যাচারাল। প্রিয়া উজ্জ্বল মণ্ডল বলেছেন, তার পাখির ঠান্ডা লেগেছে, চোখ বন্ধ করে আছে আর ঝিমাচ্ছে, তো কি করবেন? তো দিদিভাই বা দাদাভাই, টিয়া পাখির ঠান্ডা লাগলে কি করবেন, চোখ বন্ধ করে ঝিমালে কি করবেন, এই নিয়ে আমার চ্যানেলে দুটি আলাদা ডেডিকেটেড ভিডিও দেওয়া আছে, সেগুলো দেখে আসবেন, তাহলে আপনার প্রবলেম সলভ হয়ে যাবে। মিস্টার আকাশ সূত্রধর বলেছেন, বর্ষাকালে পাখিকে পেয়ারা দেওয়া যাবে কি না? পেয়ারা টিয়া পাখির সবথেকে প্রিয় খাবার। আপনি বারো মাসই পাখিকে পেয়ারা দিতে পারেন, তবে গরমের সময় একটু কম দেবেন। কুহেলি চক্রবর্তী দিদিভাই বলেছেন, টিয়া পাখিকে বেশি বেশি খাবার দিলে কি মারা যায়? সো দিদিভাই, যদি আপনার পাখি ছোট হয়, মানে হ্যান্ড ফিডিংয়ে থাকে, তবে জোর করে বেশি খাওয়ালে তার অবশ্যই মৃত্যু হতে পারে। ছোট পাখিকে দিনে কতবার খাওয়াবেন, কতটুকু খাওয়াবেন, এই নিয়ে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, অবশ্যই দেখে আসবেন, তাহলে আপনার প্রবলেম সলভ হয়ে যাবে। আর পাখি যদি বড় হয় তবে আপনি যতই খাবার দেন না কেন, পাখি নিজের পেটের একটা আন্দাজ আছে, সেই অনুসারে সে খায়। আপনি যতই দেন না কেন সে কিন্তু খাবে না, তার পেট ভরে গেলে সে রেখে দেবে।
তো ফ্রেন্ডস, যাদের কমেন্টসের উত্তর দিতে পারলাম না তারা হতাশ হবেন না, কমেন্টস করে যান। আপনাদের সবার কমেন্টস আমি পড়ি, আর পড়ে পড়ে সেই কমেন্টস থেকে বাছাই করে কিন্তু আমি আপনাদের জন্য ভিডিও বানিয়ে নিয়ে আসি। আর একটা কথা বলে দিই, আমি কিন্তু পাখি সেল করি না, সো আমাকে এই প্রশ্নটা করবেন না যে আপনার কাছে পাখি আছে কি না, কারণ আমি শুধুমাত্র ইনফরমেশান দিই, পাখি আমি সেল করি না। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ইনফরমেটিভ মনে হয়, তাহলে প্লিজ ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেল নতুন হলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের মধ্যে এখানেই শেষ করছি। শুভরাত্রি।